5 বছর পর ফের গঙ্গায় ভাসবে ঐতিহ্যের আলো। ফিরে আসছে ঐতিহাসিক মুর্শিদাবাদ বেড়া ফেস্টিভ্যাল। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার ঐতিহাসিক মুর্শিদাবাদ শহরের পালিত হয় ভাগীরথী নদীর তীরে বেড়া উৎসব। 1708 খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খান এই উৎসবের প্রচলন করে। এটি মূলত ঈশ্বর খোজা খিজির অর্থাৎ জলের দেবতা সম্মানে পালিত হয়। নবাবী আমল থেকে প্রচলিত এই উৎসবটি একসময় খোজা খিজির উৎসব নামেও পরিচিত ছিল এবং নবাবদের পৃষ্ঠপোষকতা লাভ করে। উৎসবটি মুর্শিদাবাদের লালবাগে ভাগীরথী নদীর তীরে অনুষ্ঠিত হয়। এই উৎসবে ভাগীরথী নদীর বুকে সুন্দরভাবে সাজানো কলা গাছ দিয়ে তৈরি বেড়া বা ভাসমান কাঠামো ভাসিয়ে দেওয়া হয়। উৎসবের মূল আকর্ষণ হল বর্ণিল আতশবাজির মাধ্যমে নদীর চারপাশের পরিবেশকে মনোমুগ্ধকর করে তোলা। বেড়া উৎসব কেবল ধর্মীয় বা ধর্মীয় প্রতীকের উদযাপন নয়, এটি বিভিন্ন বয়স ও সংস্কৃতির মানুষের মিলনস্থলে পরিণত হয়, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই উৎসব শহরের প্রাচীন ঐশ্বর্য ও জাঁকজমকের প্রতীক। বিগত 5 বছর পর আবারও শুরু ঐতিহাসিক বেড়া উৎসব। করোনা মহামারী এবং মহরমের কারণে এই বেড়া উৎসব 5 বছর অনুষ্ঠিত হয়নি। গঙ্গার বুকে কলার ভেলা সোনার উপর প্রদীপ জ্বালিয়ে হজরত খিজির আলাই সালামকে উৎসর্গ করা হয়। আর গঙ্গার দুই পারে হবে আলোকসজ্জা ও আতশবাজির মনোরম প্রদর্শনী। কলার ভেলায় সাজানো থাকবে কুমির, হাতি, মুখোশওয়ালা চারটি দুমুখী প্রাণী, যাদের মাল্যদান করে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা নির্বিঘ্নে এই ঐতিহাসিক রাত উপভোগ করতে পারেন। 5 বছর পর ফের ঐতিহ্যের আলোয় ঝলমল করবে মুর্শিদাবাদ। রাত্রির 8টার সময় বেড়াতে সেহেরা প্রদান করবেন সৈয়দ মোহাম্মদ আব্বাস আলী মির্জা, সৈয়দ মোহাম্মদ রেজা আলী মির্জা ও বিশিষ্ট অতিথিবৃন্দ। 9টা 30 মিনিটে অতিথিবৃন্দ কর্তৃক সোনার প্রদীপ প্রজ্বলিত পূর্বক গঙ্গা বক্ষে ভেলা ভাসানের সূচনা করা হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী, আইন ও বিচার বিভাগের এবং শ্রম দপ্তরের মাননীয় মলয় ঘটক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জানাব আখরুজ্জামান, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, সভাপতি সিদ্ধার্থ কাঞ্জিলাল, প্রধান সচিব, বিচার বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদের জেলা শাসক রাজশ্রী মিত্র, মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ, মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর সহ জেলার সাংসদ এবং বিধায়কগণ। উৎসবটি মুর্শিদাবাদ জেলার সাংস্কৃতিক এক গুরুত্বপূর্ণ অংশ এবং এটি প্রতি বছর বহু দর্শনার্থীকে আকর্ষণ করে বলে জানালেন মুর্শিদাবাদের এস্টেট ম্যানেজার বিপ্লব সরকার।